বলতে পারেন যে একটা বছর ঘুরতে না ঘুরতেই বিপরীত চিত্র। আপনার সচিবালয়ের সংলগ্ন আপনার শিক্ষা ভবন আক্রান্ত হয়েছে, সচিবালয় আক্রান্ত হয়েছে এবং আপনার যে মিসম্যানেজমেন্ট আমরা লক্ষ্য করছি আপনার
জি, জি। সরকারের মিসম্যানেজমেন্ট।
সরকারের সংশ্লিষ্ট বিভাগে। আপনি খেয়াল করে দেখেন, শিক্ষা মন্ত্রণালয়ের সচিব মহোদয়, যিনি সিনিয়র সচিবের মর্যাদায় অধিষ্ঠিত ছিলেন চুক্তিভিত্তিতে, তাকে
জি, জি, জি।
আপনার বিদায় নিতে হলো, তাকে স্কেপগোট করা হলো।
অব্যাহতি।
কারণ হচ্ছে, আমি অনেকদিন ধরে আপনার শোতে বলছি যে অল পাওয়ারফুল উপদেষ্টা হচ্ছেন আমাদের অ্যাডভোকেট আদিলুর রহমান খান, এবং তিনি অধিকারের সাধারণ সম্পাদক এবং তার এই প্রতিষ্ঠানের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছিলেন সম্প্রতি যিনি ইন্তেকাল করেছেন মাননীয় সাবেক উপদেষ্টা হাসান আরিফ প্রয়াত।
জি, জি, জি। আরিফ হাসান আরিফ সাহেব, হ্যাঁ।
তিনি ইহলোক ত্যাগ করলেন, আর এরপরই আমরা দেখলাম কোটা পূরণ হয়ে গেল। অধিকারের পরবর্তী যিনি সভাপতি আমাদের চৌধুরী রফিকুল আবরার, তিনি একটা ইন্টারভিউ দিলেন আপনার প্রধান উপদেষ্টা মহোদয়ের যমুনায় ১ ঘন্টা ব্যাপী, এবং তারপর তাকে আহ্বান করা হলো যে তিনি যাতে শপথ গ্রহণ করেন।
সাহেব। জি, জি,
এককভাবে তিনি স্যুট টুট পরে শপথ গ্রহণ করে ফেললেন। এবং যেহেতু পেছনে আদিলুর রহমান খানের শক্ত ব্যাকিং আছে এবং অধিকারের ক্লাউট আছে, ফলে আপনার নিশ্চিন্তে ঘুমিয়ে গিয়েছিলেন বলে শোনা যায়।
জি, জি,
রাতে এত লঙ্কা কাণ্ড হলো, শ্রীমান পিনাকি ভট্টাচার্য খুব মন খারাপ করে লিখেছেন যে প্যারিস থেকে তিনি নর্মালি উপদেষ্টাদের বিরক্ত করেন না, কিন্তু তার ভাষায় আবরার ভাইকে ফোন করেছিলেন, কিন্তু আবরার ভাইকে ফোন করে কোনো লাভ হয়নি, উনি কিছু করতে পারেননি।
জি, জি, জি।
শেষ অবধি আপনার বিষয়টা দাঁড়িয়েছে এমন যে তিনি সচিব মহোদয় আবিষ্কার করলেন যে তার কারণেই আপনার পরীক্ষা যে হচ্ছে না সেই বিষয়টি জানান দেওয়া গেল না, সুতরাং তাকে রিমুভ করা উচিত।
হুম। পিছানো হয়েছে। হ্যাঁ, একদিন স্থগিত। জি।
এবং তিনি যে নির্দেশনা দিলেন অ্যাকর্ডিংলি সরকার বাধ্য হলো আপনার সচিব মহোদয়কে বাড়ি পাঠিয়ে দিতে। এখন
আর এটা কি একদিকে পুরো জাতি শোকাহত, অন্যদিকে যমুনায় হাসাহাসি মিটিং। এটা কি যমুনায় যে মিটিংটি হয়েছিল চার দলকে নিয়ে সেটির কথা বলছে কি দর্শক? জি,
ডেফিনেটলি চারটি দল, আপনার বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তারপর আপনার জামাতে ইসলামী বাংলাদেশ, তারপরে এনসিপি, তারপর আপনার ইসলামী আন্দোলন, আমাদের চরমোনাইর হুজুর মহোদয়ের নেতৃত্বাধীন এই দল, এই চারটি দল মাননীয় প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বসেছিলেন রাত ৯টায় এবং এরপরে সেখান থেকে বেরিয়ে এনসিপির পক্ষ থেকে প্রেস ব্রিফিং দেওয়া হয়েছে। আমাদের মাননীয় আইন উপদেষ্টা, আমার অনুজ প্রতিম সহকর্মী প্রফেসর আসিফ নজরুল, তিনি বক্তব্য রেখেছেন। তো ফলে সব মিলিয়ে পরিস্থিতিটা খুব ভালো নয় এবং ইন the mean time রাতের বেলা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আবার উত্তপ্ত হয়ে উঠেছে। ইন্টারিম এর কাছে জবাব চেয়ে মশাল মিছিল বের করেছেন সেখানকার ছাত্রছাত্রীরা। তো ফলে আজকে যেমন আমরা দেখলাম বগুড়া, তারপরে যশোর, কুমিল্লার মতো জায়গায় আপনার আন্দোলন ছড়িয়ে পড়েছে। তো ফলে আসলে সবাই তেতে আছেন। এখানে ওই শাক দিয়ে মানে মাছ ঢাকার যে চেষ্টাটা, সেটা খুব একটা ফলবতী হচ্ছে বলে মনে হয় না। আর এখানে যে বিষয়টা সেটি হচ্ছে, যতই তারাস্বরে বলার চেষ্টা করা হোক না কেন যে আমরা সবাই আন্দোলনের সহভাগী, সুতরাং আমাদের মধ্যে রাজনৈতিক মতপার্থক্য থাকলেও আপনার সাবেক সরকারের যারা দোসর তাদের ব্যাপারে আমরা এক কাট্টা। আবার খুব কায়দা করে বলবার কি বলেন,
জি, জি। স্যার আমি একটু বলি স্যার, জি, একটু পার্থক্য দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে একসময় আসিফ নজরুল সাহেব দেখেছি যে ২৪-এর সময় আন্দোলনের সময় একদম শহীদ মিনারে দাঁড়িয়ে বক্তব্য দিয়েছেন। এখন দেখতে পাচ্ছি তিনি গ্রিলের মধ্যে। আবার কাউকে কাউকে দেখতে পাচ্ছি যে ওই যে ত্রাণের টাকা নিয়ে কথা বলছেন, এখন বলছেন ত্রাণের টাকা নিয়ে ইয়েকে প্রশ্ন করা হোক, উপদেষ্টা যিনি, ত্রাণ উপদেষ্টা যিনি আছেন তাকে প্রশ্ন করা হোক। অর্থাৎ ছাত্রছাত্রীরাই এখন কিন্তু অন্য কথা বলছে। ২৪-এ যা বলেছিল তার উল্টোটা বলছে এবং উপদেষ্টাদের মধ্যে যারা উপদেষ্টা হয়েছেন ২৪-এর সময় তাদের যে অবস্থান দেখেছি এখন সেই অবস্থান নেই। আপনার কি পার্থক্য মনে হচ্ছে ২৪ আর ২৫ এর মধ্যে?
২৪ আর ২৫-এর চমৎকার কন্ট্রাস্ট আপনি উপহার দিয়েছেন। আমাদের আসিফ নজরুল ড্রামের উপর দাঁড়িয়ে জ্বালাময়ী যে ভাষণ দিয়েছিলেন তার যে অভিব্যক্তি, আর আজকে মনে হয় তিনি রীতিমতো বিহাইন্ড the বার এরকম একটি অবস্থায় আছেন, শিকের আড়ালে তাকে দেখা যাচ্ছে, সেখান থেকে বক্তব্য বয়ান হাজির করবার চেষ্টা করছেন।
জি, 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 জি,
সুতরাং আপনার ডায়াস মানে ডাইসটা ঘুরে গেছে, এরকম একটা বিষয়।
জি, জি, জি,
আর আরেকটি বিষয় যেটি, সেটি হচ্ছে এনসিপি কিন্তু যথেষ্ট ক্রিটিক্যাল তাদের বক্তব্যে, এবং উপদেষ্টাবৃন্দ ঠিকমতো কাজ করছেন না এমন অভিযোগও তারা কিন্তু উত্থাপন করছেন।
জি, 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 জি,
তো সুতরাং সব মিলিয়ে একটা ডিজায়ারে কাজ করছে।
জি, জি,
আপনার আগে যেমন সবাই এক কাট্টা ছিলেন, এখন ততটুকু আছেন এমনটি মনে হচ্ছে না।
জি, জি।
আচ্ছা। তো আমরা এই পরিবর্তনটা হঠাৎ আমরা দেখতে পাচ্ছি। এখন আমি যদি একটু উত্তরায় যাই, উত্তরার যে কাণ্ডটি ঘটেছে, যে ঘটনাটি ঘটেছে, সেখানে আসলেই কি আপনার কি দৃষ্টিতে মনে হয় এক ধরনের ডেড বডি নিয়ে লুকোচুরি করা হচ্ছে, যে কথাগুলো আমরা শুনতে পাচ্ছি যে প্রকৃত তথ্য জানানো হচ্ছে না, কতজন নিহত হয়েছে, সে আবার কেউ কেউ বলছেন সেটি জানালে যদি দুর্ঘটনাই হয়, সেটি জানালে অসুবিধা কোথায়? ঠিক আছে? এইখানে কোনো লুকোচুরি আপনি দেখতে পাচ্ছেন কিনা বা আপনার কাছে কি মনে হচ্ছে?
দেখুন, এইসব ক্ষেত্রে মানুষ খুব ইমোটিভ হয়ে যায়। আর যদি কোমলমতি শিশুরা সেখানে টার্গেট অডিয়েন্স হন।
জি।
আমাদের এখানে বড় সমস্যা যেটি, ঐতিহাসিকভাবে আমরা একটা রাগ ঢাক গুড়গুড় সংস্কৃতিতে বিশ্বাসী এবং আপনার সংখ্যা যদি বেশি হয় তাহলে এটা একটা অ্যাডভার্স ইম্প্যাক্ট পড়তে পারে, রিয়াকশন হতে পারে।
জি।
সুতরাং যত কমিয়ে প্রকাশ করা যায় তত ভালো এবং রেখে রেখে।
আ জি।
এবং সেই চিন্তা থেকেই ওই যে মাঝরাতে অ্যাম্বুলেন্সে করে একেবারে এমনভাবে দগ্ধ হয়ে গেছে শরীরগুলো, সেই ধরনের শরীরগুলো অঙ্গার হয়ে গেছে, সেগুলো আপনার সরিয়ে ফেলার একটা কোশেশ কর্তৃপক্ষের পক্ষ থেকে করা হচ্ছিল বলে মানুষ বিশ্বাস করা শুরু করেছে। এবং ইমোশনাল আউটবার্স্টের কারণে আপনার ছাত্র ছাত্রী যারা আগে এখানে পড়তেন মাইলস্টোন টিউশনে, তারাও অনেকে এসে ভিড় জমিয়েছিলেন।
জি। হুম। জি।
সব মিলিয়ে পরিস্থিতিটা
এটা কি সরকারের প্রতি এক ধরনের অনাস্থার, অনিচ্ছার কারণে সরকারের প্রতি আস্থা কমে গেছে, সেই কারণেই এই ধরনের ঘটনা দেখতে পাচ্ছেন। অবিশ্বাস তৈরি হয়েছে একটা।
definitely in a way quote unquote অনেকে মনে করছেন যে সরকার পচে গেছে। এখন একটা দেহে যদি পচন ধরে তাহলে তা সেলভেজ করা খুব মুশকিল। আপনি ১ মাস, ২ মাস বা বড়জোর ৩ মাস টেনে বেড়ালেন, কিন্তু তারপর আপনাকে চলে যেতেই হবে।
জি। জি। আচ্ছা, আমাকে কি সরোদ ইসমাইল ভাই, how I can communicate with you on email, important. এখন কিভাবে ইমেইলটা দিব? জি, এটা কিভাবে দিতে পারি স্যার? আমি তো
ইমেল অ্যাড্রেসটা মুখে বলে দিতে পারেন বা লিখেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই।
ইমেল অ্যাড্রেস মুখে বললে khondaker khondakerismail@gmail.com শেষ। Very very short. কিন্তু খন্দকারটা ভালো করে লিখতে হবে। ইসমাইল ঠিক আছে, KHONDAKER। G, thank you. আমরা স্যার আরেকটি বিষয় আমি আপনার সামনে এখন উপস্থাপন করতে চাই, এটা আমারও ভালো লাগেনি। সেটি হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা দেশবাসীর কাছে অর্থ চাচ্ছেন। কেউ বলছেন ভিক্ষাবৃত্তি, কেউ বলছেন এইভাবে টাকা চাওয়া। এখন কি টাকা চাওয়ার সময়? এক। দ্বিতীয় কথা হচ্ছে তিনি আবার পত্রিকায় এসছে যে সরকারের পক্ষ থেকে চিকিৎসা সেবা ফ্রি, এটাও এখন বলার কি সময়? ফ্রি তো ফ্রি, কেউ তো কিছু বলছেন, আপনি সব দিয়ে দেন। এখন যে যে দুর্যোগের মুহূর্তে, দুর্যোগের অবস্থায় পড়েছে দেশ, এখানে ফ্রি অফ্রি এগুলো তো ভাবারও সময় নেই। যার যা কিছু আছে ঝাঁপিয়ে পড়ুন, সরকারের যা আছে ঝাঁপিয়ে পড়ুন যতটুকু করতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে, এটাও খুব খারাপ লেগেছে অনেকের কাছে, সেই বিষয়টা হচ্ছে চিকিৎসা সেবা, তাদেরকে দাফন করার ব্যবস্থা করা হচ্ছে, তাদের দাফনের ব্যবস্থা সরকার নেবে, আর সরকার নেবে এবং তাদের স্মৃতি সংরক্ষণ করা হবে। ওই স্কুলটার পাশে একটা জায়গা দেওয়া হবে, সেটাকে সবাইকে কবরস্থ করার অনুরোধ জানিয়েছেন, দাফনের দায়িত্ব সরকার নেবে। এটাও এই মুহূর্তে কোনো বাবা মা কি চাইবে এখন তাকে এখানে সরকারের উদ্যোগে দাফন করা হোক? তাদের সন্তান কি অবস্থা আছে, তাদের যা কিছু পাবে সন্তানের এখন, তা কিছু তারা নিজস্ব দায়িত্বে নিতে চাইবেন। সরকারের এই তিনটা উদ্যোগ আপনার কাছে কি মনে হয়, বিশেষ করে প্রধান উপদেষ্টার?
দেখুন, প্রফেসর ইউনূস আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, আমি বারবার আপনার শ্রোতা স্যার বলেছি, is the most important and most expertise আছে এই রকমের একজন মার্কেটিং ম্যান, তার নিজের ভাষায় তিনি বড় মাঠের খেলোয়াড়।
জি।
তো এভরি অপরচুনিটি তিনি কাজে লাগাতে পারঙ্গম। এখন দুর্বলতাকে শক্তিতে পরিণত করার এই অমিত চিন্তা আর কারো মাথায় আসবে না তার ছাড়া। তিনি চিন্তা করলেন যেহেতু এরকম একটা মানবিক পরিস্থিতি দাঁড়িয়ে গেছে, সুতরাং let's make some money, এবং সেই জন্য স্ট্যাটাসটা দিয়েছেন। তারপর উনি রিসেপটিভ, যখন দেখলেন এটা নিয়ে নানান রকম সমালোচনা শুরু হয়ে গেছে, দ্রুততম সময়ের মধ্যে সেটি নামিয়ে ফেলেছেন।
আচ্ছা, অতীত এইটা কোনো সঠিক সিদ্ধান্ত না, আবার নামিয়ে ফেলেছে।
মানে এরকম রিসেপটিভ সরকার প্রধান এর আগে বাংলাদেশ পায়নি কখনো।
আচ্ছা, আরেকটা, এটা কি অবস্থা, কেমন দেখতে হচ্ছে? আরেকটা হচ্ছে যে উনি সিদ্ধান্ত নিয়েছেন, উনি পোস্ট দিয়েছেন, জনগণ সমালোচনা করছে, আবার এইটুকু চিন্তা করার ক্ষমতাও ওনার নাই। কখন কি বলতে হবে, কোন জায়গায় কি বলতে হবে, কোন পরিস্থিতিতে কোন কথা বলতে হবে, কেউ কেউ বলছেন যে সেই জ্ঞানও ওনার নেই। এবং সেই হিসেবে সবাই মনে করছে যে জি,
বিষয় যেটি, ওই যে মাইকেল বেঁচে থাকলে বলতেন বুড়ো শালিকের ঘাড়ে রোগ।
জি।
এখন ঘাড়ে রোগ বয়সের কারণে হবে, এটাই স্বাভাবিক, এটা এড়াবেন কি করে?
না, না, বয়সের কারণে না। অতীতেও তিনি নাকি এরকমই ছিলেন। এটাই ওনার ক্যাপাসিটি, এই পর্যন্তই উনি বলতে পারেন, এই পর্যন্তই উনি চিন্তা করতে পারেন। মানুষ ওনাকে ব্যাপকভাবে ভেবেছে, অনেক বড় মানুষ ভেবেছে। কিন্তু এই যে পরিস্থিতিটা, এই পরিস্থিতিতে ওনার যে আচরণ, এটা তো কারো কাছ থেকে কেউ আশা করেনি, কেউ আশা করেনি। হতাশ হয়েছে জাতি। আচ্ছা ঠিক আছে, মানে কোন পরিস্থিতিতে আমি আবারও বলছি কি কথা বলতে হবে সেটি তিনি মনে করতে পারেন না। সেই চিন্তা ভাবনা তার নেই। সেটা তিনি সাজিয়ে গুছিয়ে বলতেও পারেন না। যাক, আমাদের সাথে যুক্ত হচ্ছেন আওয়ামী লীগ
বলতে পারেন যে একটা বছর ঘুরতে না ঘুরতেই বিপরীত চিত্র। আপনার সচিবালয়ের সংলগ্ন আপনার শিক্ষা ভবন আক্রান্ত হয়েছে, সচিবালয় আক্রান্ত হয়েছে এবং আপনার যে মিসম্যানেজমেন্ট আমরা লক্ষ্য করছি আপনার
জি, জি। সরকারের মিসম্যানেজমেন্ট।
সরকারের সংশ্লিষ্ট বিভাগে। আপনি খেয়াল করে দেখেন, শিক্ষা মন্ত্রণালয়ের সচিব মহোদয়, যিনি সিনিয়র সচিবের মর্যাদায় অধিষ্ঠিত ছিলেন চুক্তিভিত্তিতে, তাকে
জি, জি, জি।
আপনার বিদায় নিতে হলো, তাকে স্কেপগোট করা হলো।
অব্যাহতি।
কারণ হচ্ছে, আমি অনেকদিন ধরে আপনার শোতে বলছি যে অল পাওয়ারফুল উপদেষ্টা হচ্ছেন আমাদের অ্যাডভোকেট আদিলুর রহমান খান, এবং তিনি
জি।